হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস 2 বাই মণিপুরপাড়া, তেজগাঁও, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনা হাতিলের পিছনে সংসদ ভবন বা মেট্রো রেলের 409 নম্বর পিলারের আগে যে গলি, এই গলির ভিতরে।
9 নম্বর। ওকে, এসবি কার সিলেকশন।
হ্যাঁ, আমি একটা চারে নোয়া নিয়ে এলাম ভাই, অনেকদিন পরে পুরান গাড়ি, এই গাড়িগুলো অনেকদিন ধরে বেশি নেয়, অনেকে খুঁজে এই গাড়িগুলো আমার কাছে অনেকে চায়, কিন্তু আমরা দিতে পারি না।
কি গাড়ি আছে ভাইয়া? আচ্ছা, অনেকে খুঁজে। আচ্ছা,
আমি আজকে একটা গাড়ি নিয়ে এসেছি আর কি,
চারের
চারের গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি।
রেজিস্ট্রেশন কত? 6 না 7?
হ্যাঁ, এক ম্যাডাম চালাইতো, ফ্যামিলি ইউজের গাড়ি। এই গাড়িটা কিন্তু রেন্টের গাড়ি ইউজ হয় না, একটা ফ্যামিলি ইউজ করছে। আমি ওনার একটা প্রিমিও দিছি, 13 প্রিমিও দিয়ে এই গাড়িটা নিছি।
আচ্ছা, ওকে, রেজিস্ট্রেশন কত এটা?
তো উনি নতুন গাড়ি নিয়ে ছিল, পরে আমার ওই প্রিমিওটা দেখে পছন্দ হয়েছে, পরে প্রিমিওটা নিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এই মডেলটা হলো 4, রেজিস্ট্রেশনটা হলো 7, 7 না 8 জানি রেজিস্ট্রেশন।
6 না 7 রেজিস্ট্রেশন? 4 7। আচ্ছা, পেপারস আছে অবশ্যই আপনার।
হ্যাঁ, পেপারস আপডেট আছে।
ওকে, কালারটা কি গেলাম? মিকা ব্লু, blue.
কালারটা blue, blue blue colour.
Okay,
হ্যাঁ, গাড়িটা খোলা কাটা কিছু নাই, মার খাওয়া নাই। হ্যাঁ, অনেক ফ্রেশ একটা গাড়ি।
তেলের এক্স নোহা নাকি?
হ্যাঁ, বাসায় পার্সোনাল ইউজের গাড়ি। হ্যাঁ, এক্স নোয়া।
এক্স নোহা। এই যে দেখেন, গ্লাসগুলো আপনার অরিজিনাল পাবেন।
জি, ভিতরটা একটু দেখেন, ভিতরটা একটু দেখেন।
ভিতরে কি বিস্কিট?
হ্যাঁ, ভিতরে বিস্কিট দেখেন, অনেক ফ্রেশ একটা গাড়ি।
বিস্কিট, এই যে দেখেন ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, সেন্ট্রাল এসি।
হ্যাঁ হ্যাঁ, Central AC, আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, গাড়িটা ভালো আছে।
এই যে এই পাশেও দেখেন জুড়িগুলো, এই পাশ থেকেও দেখাই। এই যে দেখেন, 8 জন বসতে পারবে এটা,
দেখেন, 8 জন বসতে পারবো, 8 সিটের গাড়ি।
8 সিট।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ আছে, গাড়িটা কোনো মায়ের খাওয়া নাই, কোনো মায়ের খাওয়ার হিস্টোরি নেই।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। আচ্ছা, স্পয়লার আছে,
নিবেন আর হলো এই গাড়ি কিন্তু ব্যবসা, মানুষ ব্যবসার জন্য নিবে, এটা কিন্তু টাকা কামানো মেশিন।
এলপিজি করা। হ্যাঁ, ব্যবসা রেন্টে কেনার জন্য। এটা কি ভাই ফ্যামিলিতে চলছে?
এটা কিন্তু হ্যাঁ ফ্যামিলি চলছে, এবং এটা কিন্তু আপনার এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ
এই যে দেখেন লাইট অরিজিনাল, কয়টা লেখা আছে।
হ্যাঁ, এলপিজি করা আছে।
পিছন থেকে দেখেন সামনে ইন্টেরিয়রটা ফুল বিস্কিট ইন্টেরিয়র, 90 লিটার এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ, 90 লিটার এলপিজি করা। হ্যাঁ, দেখেন ভিতরটা দেখেন।
আচ্ছা, স্পয়লার আছে, এই দেখেন কালার অরিজিনালই আছে।
হ্যাঁ, দেখেন গাড়িটা দেখেন,
এই যে 8 জন বসতে পারবে এই গাড়িটাতে। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র অসাধারণ, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে দেখেন।
আমরা ইঞ্জিনটা দেখা দিবে, এলপিজি করা পাবেন।
হ্যাঁ,
এক্স নোহা 51 সিরিয়াল, ঢাকা মেট্রো 6।
জি জি, ভাই ইঞ্জিনটা অনেক ফ্রেশ আছে, ইঞ্জিনটা অনেক ফ্রেশ আছে।
এই অবস্থা ভাই কেমন আছে? এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, এই যে কয়টা লেখা আছে।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ স্টার্টিং গাড়ি, স্টার্টিং গাড়ি বুঝা যায় না, অনেক ভালো একটা গাড়ি, খোলা গাড়ি।
গাড়ি কিন্তু স্টার্টে, কিন্তু বোঝা যায় না ভাই। এটা তো সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এই গাড়িটা যে ম্যাডাম চালাইতো উনি ওনার হাজবেন্ডটা মারা গেছিলো, এই জন্য উনি মোট কথা হলো ছোটো গাড়ি নিছে, নাহলে উনি বাসায় ইউজ করতো এই গাড়িটা, এই গাড়িটা এই ভাড়া ইউজ করতো না আর কি।
এই যে দেখেন গাড়ি স্টার্টে। আচ্ছা, একদম টিন বডি। আচ্ছা, ওকে। টয়োটা এক্স নোহা 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ টয়োটা এক্স নোয়া। হ্যাঁ 4 মডেল 7 রেজিস্ট্রেশন।
ওকে হাসান ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম হলো 12,50,000 আজকে, আসলে কথা বলতে পারবো।
আজকেই আসলে কথা বলতে পারবে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।